আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য চলে আসছি একদম পাইকারি শপ থেকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। আর আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে জান্নাত ফ্যাব্রিক, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে রয়েছে। শপ নম্বর হচ্ছে চারশো চব্বিশ, ঠিক আছে? অ্যাড্রেসটা আমি ফার্স্টেই বলে দিচ্ছি। সো এখান থেকে আজকে মূলত দেখাবো একটু গর্জিয়াসের মধ্যে, একটু গর্জিয়াস বলে ভুল হবে, গর্জিয়াসের মধ্যে পার্টির কালেকশন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাসলিন জিমিচু কাপড় বলে। দেখেন কাপড়টা একে খুবই শাইনিং একটা কাপড়, এটার যে শাইন এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। তার উপরে অনেক লাইট ওয়েট একটা ম্যাটেরিয়াল। সম্পূর্ণ ড্রেসটা ওভারঅল এরকম কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা, হাতাটা কাজ করা, তাই না? আর এগুলো প্রত্যেকটাই তো ফোর পিস না, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে।
হুম, হাতাতে কাজ করা। ফোর পিস, হ্যাঁ।
ওড়নাটা দেখেন, জামার ওড়না কিন্তু সেম ম্যাটেরিয়াল, কোনো মিক্সড হবে না। হ্যাঁ, জামা আর ওড়নাটা একই ম্যাটেরিয়াল এবং সেম টু সেম ভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ইনার আর সালোয়ারের কাপড়টা। আমরা একটু কালার গুলো দেখাবো। এটা জাম কালার। নেক্সট যেটা রয়েছে ভিউয়ার্স, এইটারই হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, যেটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে সি গ্রিন কালারটা। তারপর এইটা খুব সুন্দর, এটা হচ্ছে ড্রাগন কালার বলে, রিসেন্ট খুব ড্রাগন কালার বলে এটা পরিচিত। দেন এইটা একটা কালার আছে পেস্ট টাইপের, আরেকটা কালার হবে মিষ্টি কালার। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, স্পেশালি সামনে থেকে এটা আরো বেশি পছন্দ করবেন। আর এটা আরেকটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেন।
হোয়াইটটা খুলবো?
হ্যাঁ, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, পঁচিশশো ছাব্বিশের উপরে, বাট এখানে পাচ্ছেন দুই হাজার টাকা। এখানে কিন্তু আরো অনেক অনেক থ্রি পিস, মানে যা দেখবেন সব থ্রি পিস। দেখেন সবগুলো হচ্ছে থ্রি পিস। তবে এটা এখন আমরা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, না?
জি,
আচ্ছা, সামনে যেহেতু পূজা তাই হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করি। এবং এটার মধ্যে কালার থাকছে টোটাল ছয়টা, ছয়টা পাঁচটা, পাঁচটা কালার।
পাঁচটা কালার। হ্যাঁ,
দেখেন এটার আবার ম্যাটেরিয়ালটা হচ্ছে কিন্তু লাক্সারি জর্জেটের মধ্যে। দেখেন এগুলো কিন্তু পাকিস্তানি ভার্সন। হ্যাঁ দেখেন স্টেপ জর্জেট, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা এবং কাটার করা, স্লিভসও কাজ আছে। এটার ভিতরে ইনার আছে। দেখেন স্যান্টন সিল্কের সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, নিচে কাজ করা। আর এটার ওড়না যেটা রয়েছে সম্পূর্ণ ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে। দেখেন এটা কি সেম দাম দুই হাজার।
সেম
কালারগুলো একটু দেখাচ্ছি। দেখেন এটা হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন ছিল। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, আর মাস্টার্ড কালারের সাথে ওড়নার কন্ট্রাস্ট আমি দেখিয়ে দিই, এই যে টরে ব্লু। দেন এটা হচ্ছে ওয়াও কি সুন্দর একটা গোল্ডেন কালার। দেখেন গোল্ডেনের সাথে জাম, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। আর এটা হোয়াইটের সাথে হচ্ছে টরে ব্লু, আর এটা থাকবে গ্রিন, গ্রিনের সাথে হচ্ছে মিন্ট গ্রিন। প্রাইস পড়বে হচ্ছে এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আচ্ছা এটাও নামিয়ে দিতে পারেন, হ্যাঁ দুই হাজারে পেয়ে যাচ্ছেন। আমরা এখন হচ্ছে মাসলিন জিমিচুর মধ্যে আরো দুইটা ডিজাইন দেখাবো। সো আমরা হচ্ছে ভাই এটা গ্রিন কালারটা একটু দেখাই। আমি অনেকক্ষণ ধরে এই গ্রিন কালারটা দেখছিলাম, ড্রেসটার শাইনটা দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস আপনি একটু সরিয়ে দেন এই পাশে, এটা শাইনটা জাস্ট আপনারা দেখেন, এটা দেখিয়ে দেন। হ্যাঁ এটার কাপড়ের শাইন যেটা রয়েছে এটা আপনারা সামনে থেকে দেখলে আরো বেশি পছন্দ করবেন। এটাকে বলে হচ্ছে মাসলিন জিমিচু, খুবই সফট এন্ড মানে স্মুথ একটা ফ্যাব্রিক্স এবং এটার কাজটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওভারঅল ওড়নাতে খুবই সুন্দর করে একটা গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার সাথেও আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা, দেখতে পাচ্ছেন সালোয়ারের নিচে কিন্তু কাজ করা আছে। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা সেম।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস একই দুই হাজার। দেন আছে হচ্ছে এই কালারটা সেম দুই হাজার। মেরুনটা যে কি সুন্দর, ওয়াও, সেম প্রাইস না, মাত্র দুই হাজার।
জি, সেম প্রাইস।
এটা আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে আপনার ড্রাগন কালার বা একদম পারফেক্ট ম্যাজেন্টা কালার বলতে পারেন, দুই হাজারে পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা লাস্ট ডিজাইন দেখাচ্ছি, এটা মসলিন জিমিচুর মধ্যে, এটার মধ্যেও কালার থাকবে হচ্ছে পাঁচটা। তো আমরা এই কালারটা ওপেন করে দেখাবো আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এই কাপড়টার যে শাইন, আমার জাস্ট কাপড়টা দেখে ভালো লাগছে, ঠিক আছে? কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর একটা কালেকশন। ওভারঅল ড্রেসে কিন্তু কাজ করা, ওভারঅল ড্রেসে সালোয়ার থাকবে ইনার সহ, এবং সালোয়ারটা একটু দেখাই ভাইয়া, এই যে সালোয়ারটা কিন্তু স্যান্টুন সিল্ক, খেয়াল করবেন যেহেতু এগুলো পাকিস্তানি ভার্সন, সো কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাচ্ছেন আর প্রাইসও অনেক রিজনেবল পাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দুই হাজার টাকা সেম।
দুই হাজার টাকা। কালার আছে আমরা দেখিয়ে দিই, এটা একটা কালার, দেন এটা হচ্ছে ওয়াও কি সুন্দর একটা মেরুন কালার। তারপরে আছে হচ্ছে এই কালারটা দেখেন, ড্রাগন কালার যেটাকে আমরা বলি, খুব সুন্দর, বা ম্যাজেন্টাও বলতে পারেন। এরপরে এই শেডটা এত মানে সুন্দর একটা শেড, মিষ্টি কালার। আর একটা কালার হবে এটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুই হাজার।
দুই হাজার।
সো যারা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে জান্নাত ফেব্রিক্সে, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে রয়েছে। শপ নাম্বার হচ্ছে চারশো চব্বিশ। এখানে কিন্তু খুবই রিজনেবল রেঞ্জে আপনারা রেগুলার ইউজের থ্রি পিস থেকে শুরু করে পার্টি ওয়ার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর সামনে যেহেতু পূজা, সব ভিজিট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।